একদা হজরত ঈসা আলাইহিসসালাম সিরিয়া দেশের এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও গমন করছিলেন। তখন তিনি পথিমধ্যে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এই মাথার খুলিটির তথ্য জানিয়ে দাও। হজরত ঈসা আলাইহিসসালামের মোনাজাতের উত্তরে আল্লাহ তাআলা বললেন, তুমি ওই খুলিটিকে জিজ্ঞেস করলেই সবকিছু জানতে পারবে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম খুলিটিকে বললেন, হে খুলি, আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। সাথে সাথে খুলির ভেতর হতে আওয়াজ বের হল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। অতপর খুলিটি বলল, হে আল্লাহর নাবী, আপনি কি জানতে চান আমাকে জিজ্ঞেস করুন। হজরত ঈসা আলাইহিসসালাম তার নিকট জিজ্ঞেস করলেন, বলতো তুমি কি পুরুষ না মহিলা, পাপী না পুণ্যবান, ধনী না দরিদ্র, লম্বা না খাটো, আর দাতা না বাখিল ছিলে, আর তোমার নামটি বা কি ছিল? খুলি উত্তর দিল, হে আল্লাহর নাবী, আমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জনৈক বাদশা ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমি দানশীল এবং নেককার ছিলাম। আমার আকৃতি ছিল লম্বা, আমার অসংখ্য ধন সম্পদ ছিল। কোনো বিষয়ে আমার কোনো দুঃখ ছিল না। রক্তবর্ণ পোশাকে সজ্জিত পাঁচ হাজার অতি সুন্দর যুবক আমার গোলাম ছিল। আমার পাঁচশো সুদক্ষ গায়ক ছিল। হাজার হাজার সুন্দরী যুবতী নর্তকী ছিল, যারা গায়কদের গানের তালে তালে নৃত্য করত। হে আল্লাহর নবী, আমার জীবনের আমোদ প্রমোদ ও জাঁকজমকের সব কথা শোনালে আপনি বিস্ময় বোধ করবেন। আমি যখন বের হতাম, আমার সাথে জরির পোশাক পরিহিত এক হাজার অশ্বারোহী ও চার হাজার সাদা পোশাক পরিহিত শিকারী গণন করত। আমার আগে পিছে চার হাজার গোলাম থাকত। হে আল্লাহর নবী, আমার অধীনে শত শত রাজা বাদশা ছিল। আমি বিজয় লাভের মাধ্যমে তাদেরকে আমার অধীনে করেছিলাম। আমার সৈন্যবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক হবেন। আমি চারশো বছর যাবৎ সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলাম। আমি একজন সুপ্রসিদ্ধ যোদ্ধা এবং সাহসী বীর ছিলাম। রূপে গুণে সেকালে আমার তুল্য কেউ ছিল না। আমি প্রতিদিন এক হাজার স্বর্ণমুদ্রা গরিব দুঃখীকে দান করতাম। হাজার হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্রদান করতাম। তবে এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ যে আছেন তা আমার জানা ছিল না। আমি ছিলাম অগ্নিপূজক। হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কতদিন আগে মৃত্যুবরণ করেছ এবং কিভাবে তোমার মৃত্যু হয়েছিল, আর মালাকুল মউত তোমার সাথে কীরূপ আচরণ করেছিল তা আমার নিকট পেশ করো। খুলি বলল, আমি কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছি। হজরত ইলিয়াস আলাইহিসসালাম সেই জমানার নাবী ছিলেন। তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার উপদেশ শুনিনি। একদা আমি সূর্যের আলোতে বসেছিলাম। প্রচণ্ড গরমে আমার মাথা ধরা অনুভব করলাম। তাই আমি ঘরের মধ্যে চলে গেলাম, কিন্তু আমার শরীর ক্রমেই খারাপ হতে লাগল। আমি শুয়ে লইলাম, কিন্তু মোটেও শান্তি পাচ্ছিলাম না। আমার খাদেমরা যথারীতি আমার চিকিৎসার ব্যবস্থা করল, কিন্তু কোনো ঔষধে আমার কোনো উপকার হল না। আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম।
হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলল, জমজমার জান কবজ করে জাহান্নামে নিক্ষেপ করো। মুহূর্তের মধ্যেই মালাকুল মউত আমার সম্মুখে এসে হাজির হল। তার মতো বিরাট আকৃতির ও ভয়ানক কাউকে আমি ইতিপূর্বে দেখিনি। মনে হচ্ছিল যেন তার মাথা আসমান ঠেকেছে এবং তার দুই পা জমিনে রয়েছে। সে দেখতে এতটাই ভয়ঙ্কর যা বলে বোঝানো সম্ভব নয়। সে আমার সামনে এসে দাঁড়ালে আমি দেখলাম তার কয়েকটি মুখ রয়েছে। তা দেখে আমি একেবারেই জড়সড় হয়ে গেলাম। জীবনে কখনোই আমাকে এত বেশি অসহায় মনে করিনি। অতঃপর সে আমার দিকে এগিয়ে এলো। হযরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে যে এতগুলো মুখ কেন? খুলিটি উত্তর দিল, হে আল্লাহর নবী, সে ভীষণ বিপদের মধ্যেও আমি তার নিকট এ কথাটি জিজ্ঞেস করেছিলাম। তাতে সে জবাব দিল যে আমার সামনের মুখ দিয়ে মুমিনের জান কবজ করার আদেশ দেই, আর ডান দিকের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের জান কবজ করার হুকুম দেই, এবং বাম দিক ও পিছনের মুখ দিয়ে আমি কাফের ও মুশরিকের জান কবজ করার নির্দেশ দেই। হজরত ঈসা আলাইহিসসালাম জমজমাকে জিজ্ঞেস করলেন, মৃত্যুর সময় তোমাকে কি শাস্তি দেওয়া হয়েছিল? সে উত্তর দিল, মালাকুল মৌতের সাথে আরও কয়েকজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে আগুনের গুরজ, কারো হাতে আগুনের তলোয়ার, কারো হাতে আগুনের জ্বলন্ত অঙ্গার। তারা আমার নিকটে এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটিমাত্র কণা দুনিয়াতে পতিত হলে সমগ্র দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। একটু পরেই ফেরেশতারা আমার শিরা উপশিরা ধরে আমার প্রাণ কবজ করতে লাগল। আমি তাদেরকে বহু কাকুতি মিনতি করে বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ্য, সম্পদ, সিংহাসন ও যাবতীয় মালামাল গ্রহণ করো। তাতে জনৈক ফেরেশতা আমার মুখে এমন এক ভীষণ চড় মারল যে আমার চেহারা বিকৃত ও বিধ্বংস হয়ে গেল। তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হে মূর্খ হতভাগা, মহান আল্লাহর ফেরেশতারা কাফেরদের জানের বা পাপের বদলে কখনো ধনসম্পদ গ্রহণ করে না। তখন আমি বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। উত্তরে তারা বলল, এখন সময় শেষ হয়ে গেছে, এখন অনুতপ্ত হয়ে কোনোই লাভ হবে না। জমজমা বলল, হে আল্লাহর নবী, কি বলবো, প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল যে মনে হচ্ছিল আমার উপরে একই সাথে হাজার হাজার তরবারির আঘাত পতিত হচ্ছিল। তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। এদিকে আমার দেহটিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং তথায় দাফন করা হলো। আমি জাগ্রত হওয়ার পর দেখলাম আমি চারিদিক মাটি দিয়ে বেষ্টিত অন্ধকার কবরের মধ্যে আবদ্ধ হয়ে আছি। তখন ভয়ে ও কষ্টে আমি একেবারে এত্তুকো হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই দুই দিকের মাটি আমাকে ভীষণভাবে চেপে ধরল। তার কষ্টের কথা বলার কোনো ভাষা আমার জানা নেই, কিন্তু দুনিয়ার কেউই আমার সেই কষ্টের কথা জানতে পারল না। এ কষ্টের দ্বারা সবকিছু শেষ হল না। এই সময় আমার পার্থিব জীবনের দুই কাঁধে অবস্থানকারী দুই ফেরেশতা কিরামান কাতেবিন উপস্থিত হয়ে বলল, দুনিয়াতে তুমি ভালো মন্দ যেসব কাজ করেছিলে এখন তার ফল ভোগ করতে থাকো।
তারপরই মুনকার ও নাকির নামক এমন ভয়ঙ্কর দুজন ফেরেশতা এসে উপস্থিত হল, যারা ঐরূপ ভয়াবহ আকৃতি যারা কোনোদিন দেখেনি তা তাদের পক্ষে কল্পনা করা সম্ভব নয়। ফেরেশতাদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। তারা আমাকে ভীষণ গর্জন করে জিজ্ঞেস করল, বল, কে তোমার প্রতিপালক? কি বলতে হবে আমার তা জানা ছিল না। তদুপরি তাদের ভয়ে অস্থির হয়ে আমি মনের অজান্তেই তাদেরকে খুশি করার জন্য উত্তর দিলাম, তোমরাই আমার প্রতিপালক, তোমরাই আমার প্রভু। এ কথা বলা মাত্রই তারা আমাকে আগুনের হাতুড়ি দ্বারা এমনভাবে আঘাত করল যে আমি মাটির সাথে মিশে গেলাম। আশ্চর্য, তথাপিও আমার প্রাণ বের হল না। তারা আবার আমার দেহটিকে ঠিকঠাক করে পুনরায় জিজ্ঞেস করল, বল তোর ধর্ম কি? আমি এর কোনো উত্তর দিতে পারলাম না। তারা আমাকে প্রচণ্ড ধমক দিয়ে আবার প্রশ্ন করল, বল তোর নবীকে ছিলেন? আমি প্রবল আতঙ্কের সাথে বলে ফেললাম, আমার নবী তোমরা দুজন। শোনা মাত্রই তারা হাতুড়ি দ্বারা এমন আঘাত করল যে আমার শরীরের মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে তা মাটির সাথে মিশে গেল। হে আল্লাহর নবী, আমার তখনকার অবস্থা দুনিয়ার কারো কানে পৌঁছলে সে তখনই সংসার ছেড়ে ইবাদতের জন্য জঙ্গলে চলে যেত। হে আল্লাহর নবী, আমি দীর্ঘ চারশো বছর বাদশাহী করার কালে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবর আজাবে তা আমার নিকট তিক্ত হয়ে গেল। যাই হোক, ফেরেশতারা আমাকে ভীষণ আজাব দিয়ে অবশেষে বিদায় হল এবং বলে গেল, তোমার উপর আল্লাহর আজাব স্থায়ীভাবে চলতে থাকুক। কিছুক্ষণ পরে পুনরায় ওই ফেরেশতারা আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আসমান অভিমুখে নিয়ে গেল। অন্ধকার কবর থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা সুস্থির নিঃশ্বাস ফেললাম। মনে আশা জাগল যে এবার হয়তো মুক্তি লাভ করব, কিন্তু হলো এর সম্পূর্ণ বিপরীত। এ সময় অদৃশ্য হতে এক আওয়াজ এলো, এই পাপিষ্ঠকে দোজকে নিয়ে যাও। তার আমাকে কিছুদূর নিয়ে যাওয়ার পর একজন ভয়ঙ্কর আকৃতির ফেরেশতা আমার কাছে আসলো, যে আগের ফেরেশতাদের চেয়েও আরও ভয়ঙ্কর। তার নাম মালেক ফেরেশতা। সে দোজকের ভারপ্রাপ্ত ফেরেশতা। সে কাছে এসেই বলল, তাকে আগুনের শিকল দ্বারা বেঁধে লও। আদেশ মাত্র কতিপয় ফেরেশতা এসে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে আমাকে আগুনের বিছানার উপর শুয়ে দিয়ে আমার শরীরের চামড়াগুলো খুলতে শুরু করল। তারপর তারা আমার চর্মবিহীন শরীরটাকে সাপ বিচ্ছুতে পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল। ওই গর্তে সাপ বিচ্ছু ছাড়াও অগ্নিরাশি দাউ দাউ করে জ্বলছিল। শিকলটিও এত উত্তপ্ত ছিল যে তার একটিমাত্র টুকরো দুনিয়াতে রাখা হলে দুনিয়া জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, সুতরাং অসহ্য কষ্টের মধ্যে কোনো প্রকার চিৎকার বা ক্রন্দন করার সাধ্য ছিল না। এ সময় হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, জমজমা, তুমি দোজকের কিছু বিবরণ আমাকে শোনাও। জমজমা বলতে লাগল, হে নাবি, দোজকের সাতটি দরজা আছে। এক সাইজ, দুই সাকার, তিন জাহান্নাম, চার লাজা, পাঁচ হাবিয়া, ছয় জাহিম এবং সাত হুতামা।
হে নবী, আপনি দোজকবাসীদের অবস্থা দেখলে নিশ্চয় বলতেন যে এদের উপর আল্লাহ তাআলার কঠিন গজব নাজিল হয়েছে। তাদের সামনে, পেছনে, ডানে, বামে, উপরে এবং নিচে সব দিকেই দাউ দাউ করে ভীষণ আগুন জ্বলছে। দোজখীরা ক্ষুধায় ও তৃষ্ণায় চিৎকার করছে। সেখানে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গেছে। তারা প্রতি মুহূর্তে আর্তনাদ এবং বিলাপ করছে এবং খাওয়ার জন্য খাদ্য ও পানীয় চাইছে। উত্তরে তাদেরকে বলা হচ্ছে, ওরে হতভাগা দল, এখানে আবার খাবার দাবার কিসের? এখানে তোদের খাবার হলো আগুন, আর আগুনের খাবার হলি তোরা। জমজমা বলল, হে আল্লাহর নাবী, এভাবে দীর্ঘদিন শাস্তি ভোগ করার পর ফেরেশতারা আমাকে পূর্ববর্তী স্থান থেকে তুলে একটি অগ্নিময় গাছের নিকট নিয়ে গেল। তার নাম জাক্কুম গাছ। ওই সময় আমি তাদের নিকট কিছু খাবার প্রার্থনা করলে তারা আমাকে ওই গাছের কাঁটাযুক্ত পাতা খেতে দিল। আমি ক্ষুধার তাড়নায় খেয়ে ফেললাম, কিন্তু তা গলায় আটকে গেল। আমি তখন চেষ্টা করে বমি করতে গেলে গলা থেকে টাটকা রক্ত বের হয়ে আসতে লাগল, তবুও সেই জাক্কুম পাতা বের হল না। আমি ফেরেশতাদের কাছে একটু পানি চাইলাম। তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল যে তা পান করা মাত্র আমার পেটের সব নাড়ি ভুঁড়ি গলে মলদ্বার দিয়ে বের হতে লাগল। আমার পায়ের তলা হতে মস্তকের উপর পর্যন্ত সর্বশরীরে আগুন জড়িয়ে ধরেছিল। তা হতে একটু নিষ্কৃতি লাভ করা যায় কিনা এই ধারণায় ফেরেশতাদের কাছে কিছু কাপড় চেয়েছিলাম। তারা বলল, হে নাফরমান, তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এই দোজখে একমাত্র আগুন ব্যতীত আর কিচ্ছু পাবি না।
তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ অমান্য করেছিস। তুই তার প্রদত্ত নেয়ামত সমূহ ভোগ করেছিস, অথচ তার শুকর আদায় করিসনি। তুই মানুষের প্রতি নিরর্থক নিপীড়ন চালিয়েছিস, মানুষের হক ও ন্যায্য অধিকার নষ্ট করেছিস। অতএব এখন তার প্রতিফল ভোগ কর। তোর ইচ্ছা ও চাহিদা অনুযায়ী তোকে কিছুই দেয়া হবে না। অবশেষে তারা আমাকে এক জোড়া জুতা পরতে দিল। তা পরিধান করার পর আমার শরীরের শুধু রক্তমাংস নয়, বরং মাথার মগজ পর্যন্ত বিগলিত হয়ে নাক দিয়ে এবং কান দিয়ে বের হতে লাগল। সে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন, যেন আমাকে আল্লাহ এই আজাব থেকে মুক্তি প্রদান করেন, আমাকে যেন পুনরায় দুনিয়াতে পাঠানো হয়, তাহলে অবশ্যই আমি এবার সেই একমাত্র নিরাকার আল্লাহর ইবাদত করব। হজরত ঈসা আলাইহিসসালাম তার জন্য দোয়া করলেন, হে মাবুদ, আপনি পরম দাতা ও দয়ালু এবং অপরাধ ক্ষমাকারী। আপনি দয়া করে এ ব্যক্তিকে পুনরায় দুনিয়ার পাঠায় দিন, যেন সে আপনার ইবাদত করে নৈকট্য লাভ করতে পারে। অতঃপর আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং তাকে পুনরায় জীবন দান করে পৃথিবীতে পাঠালেন। সে নতুন জীবন পেয়ে সর্বক্ষণ আল্লাহর ইবাদত করে তার নৈকট্য অর্জন করল। এরপর সে আশি বছর জীবিত ছিল বলে কথিত আছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা দ্রুত ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ।